আমরা যে চোরের জাতি, এই একটা ঘটনা আমাদের জন্য যথেষ্ট। কল্পনা করেন, একটা কৃষি মেলা হচ্ছে, বিভিন্ন ফলমূল এখানে কৃষকরা এনেছে বিভিন্ন জায়গাতে, আর একটা সুযোগ পেয়ে তারা কিভাবে লুণ্ঠন করছে, কিভাবে চুরি করতেছে। একটাবার কি লজ্জা হয় না আমাদের? আমাদের ছোট ছোট বাচ্চারা যদি এইটা যদি দেখে তারা কি বলবে, আমাদের মা বাবারা চুরি করতেছে। ভালো মানুষ হতে হলে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা প্রয়োজন। মানুষের মতো মানুষ হতে গেলে আবার ধর্মীয় শিক্ষা প্রয়োজন আছে। কারণ আমাদের জন্মের সময় তো কম্বল লুট করার মধ্য দিয়ে আমাদের জন্ম হয়েছিল, তাই না? এখন এই চুরি, অর্থাৎ শাসন বদলায়, বাংলা বাংলাদেশে বারবার বদলাচ্ছে, কিন্তু চুরি বদলায় না, লুণ্ঠন বন্ধ হয় না। দেখবেন একটা পর একটা, অর্থাৎ এমনভাবে আমরা বন্দী হয়ে আছি ক্ষমতার জাতাকলে, যারা ক্ষমতার লুণ্ঠন করবে বিদেশে পাচার করে ফেলবে। এই জন্য দরকার নৈতিক এবং ধর্মীয় শিক্ষা। এই ধর্মীয় শিক্ষা যদি আমরা আমাদের সন্তানকে যদি দিতে পারি, তাহলে চুরি করা তো দূরের কথা। আপনার একটা একটা খাবার, ইসলাম কি শিক্ষা দেয়? কবি শেখ সাদি রহমতুল্লাহ ঘটনা কি আমাদের কি মনে নাই? একটা খেজুর, একটা খেজুর তিনি অতিরিক্ত একটা খেজুর তিনি তার ব্যাগের মধ্যে চলে এসছে, পরে তিনি আবার খোঁজ নিয়ে সেখানে দিয়ে চলে আসছেন একটা অতিরিক্ত। আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য যেখানে সমৃদ্ধ, ইসলাম ইতিহাস কি বলে? একটা চুল পরিমাণ কোনো জিনিস যদি পড়ে থাকে কোনো মুসলমান সেটা নিতে পারবে না। সন্তানকে এই শিক্ষাটা দিতে দিতে হবে, এটা আমাদের। আজকে এইটা অমুসলিমদের ভিতরে আছে। আপনি কল্পনা করবেন, অবাক হয়ে যাবেন, জাপানের মতো রাষ্ট্র, ওরা তো মুসলিম না, ওরা তো মুসলমান নয়, কিন্তু জানতো জাপানে রাস্তায় যদি কোনো জিনিস কোটি টাকা দামের জিনিস পড়ে থাকে, ওরা কখনো স্পর্শ করবে না, ওরা চুরি করবে না ভাই। এইটা থাকার কথা ছিল মুসলমানদের ভিতরে, এখন এখন আমাদের ভিতরে এটা নাই। মনে আছে না দুই হাজার বাইশ সালে কাশপুর ব্রিজটা যখন দায়িত্ব দেওয়া হয়েছিল জাপানিদেরকে, আমি মাঝে মাঝে জাপানিদের ইতিহাস তুলে ধরে আনি, কারণ পৃথিবীতে বর্তমান সভ্য জাতি হলে জাপানিরা। একটা ধ্বংসস্তূপ থেকে এ দেশটা উঠে এসেছে। আপনারা জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা নাগাসাকিতে লিটল বয় নিক্ষেপ করে তাদেরকে কার্যত ধ্বংস করে দিয়েছিল। এমন একটা ধ্বংসকূপ থেকে ওরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কেন জানেন? ওরা ওদের সততা, ওদের ন্যায় নিষ্ঠাবান চরিত্রের কারণে ওরা এগিয়েছে। তো দু হাজার বাইশ সালে যখন ওরা কাশপুর ব্রিজের দায়িত্ব, ওই সময় সরকার তাদের দায়িত্ব দিয়েছিল, ওরা নির্দিষ্ট সময় কাজ শেষ করে এবং কাজ শেষ করে আরও সাতশো কোটি টাকা থেকে গেল, সে টাকা গভর্নমেন্টের সরকারি কোষাগারে জমা দিল। আর আমাদের দেশের চোরেরা কি করেছিল সেই সময়ে, এমনকি মানে একটা বালিশ উঠানোর জন্য লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করেছে। এমনকি গরিবদের জন্য সরকার কিছু বাড়ি দিয়েছিল, সে বাড়িগুলো রডের বদলে বাঁশ ঢুকিয়ে তৈরি করেছে। এরকমভাবে কিভাবে আমার চুরি করি?
এই চুরি, এই লুণ্ঠন ঠেকাতে গেলে আমাদেরকে ফিরে যেতে হবে, go back to the universal book and Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের সুন্নাত আদর্শ দিকে ফিরে যেতে হবে। আর চুরি করা যে কি ভয়ঙ্কর পরিণতি মানুষ যদি জানতো কোনোদিন এগুলো চুরি করতো না। যদি ন্যূনতম লজ্জা থাকে কি বলবে তারা তাদের সন্তানদের কাছে? এই যে তারা চুরি করে মানে করে বা লুণ্ঠন করে, এদের এদের চেহারাগুলো পরে যদি দেখে আপনি কিনে খেয়া যেত না। কত টাকা একটা আনারসের দাম কত? একটা দেখা যাচ্ছে একজন আনারস চুরি করে নিয়ে যাচ্ছে, একজন ডাব চুরি করতেছে, একটা এটা একটা আনারসের দাম কত রে ভাই? পঞ্চাশ টাকা আনারস পাওয়া যায়, একটা ডাবের দাম কত? একশো টাকা। এগুলো চুরি করতে হবে হুমড়ি খেয়ে। দেখেন এই হুমড়ি খেয়ে পরে অসুস্থ হয়ে যাবে, তবে আমার চুরি করতেই হবে।